আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চিকেন চিজ বল বানাবো। তাই ফার্স্টে আমি কয়েক টুকরো চিকেন কিমা করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, মরিচ, ধনিয়া পাতা, মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো। এরপর দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো, গরম মশলা আর সস। এখন দুটো পাউরুটি দিয়ে মিক্স করে নেব। এরপর নিয়ে নিলাম চিজ। এখন নিয়ে নিব ব্রেড ক্রাম। এরপর ময়দা, কর্নফ্লাওয়ার আর বেকিং পাউডার দিয়ে একটা গোলা তৈরি করে নেব।
এখন কিমা করা ডোটা নিয়ে এর ভেতরে চিজ দিয়ে ভালো করে গোল করে নেব, যাতে চিজটা বেরিয়ে না পড়তে পারে। এই তো হয়ে গেছে। এখন এই গোলাটা ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পর ব্রেড গ্রামে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই তো হয়ে গেছে। এখন এভাবে সবগুলা তৈরি করে নিলাম। এখন ভাজার পালা। এই তো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন ভাজা হচ্ছে। এই তো রেডি চিকেন চিজ বল।